আকে আকে কত রকম হাগলের লাগে দেয়া বুঝিনি, জীবনটা হগার বান্ধিলে মশাও কামড়াইতো না। কত রকম হাগল আছে দেখবেন আপনি, আশেপাশে আছে। কদিন আগে প্যারিসের মধ্যে এক হাগলের লাগে দিয়েছে বুঝিনি। এটা আর এক বায়ানে বাঙালি বিয়ে কিছু কিনলে বাঙালি মাইয়া তার বালা লাগে না, আর কাছে শুধু সাদা চামড়ার মাইয়া বালা লাগে, আরিব্বা মাইয়া বালা লাগে। এতার কথা শুনি আমি মনে করছি এতার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর জন্ম মনে প্যারিস হয়েছে। তাই এতারে যে গেলাম ভাই এদেশে কি জন্ম নেই? এতে করে না ভাই দুই হাজার পনেরোতে আইছি। বিশ্বাস করতেন না হেতার এই কথা শুনি আজ এ খট খড়ায় আসি আইছে। কত কষ্ট করে যায় চাবি ধরে রেখেছে, এটা খালি আয় জানে আর খোদা জানে। এর হলো আইন আর কি কয়, দুই দিনের বৈরাগী বাতের কয় অন্য, বুঝিননি? আচ্ছা যাই হোক, ইয়ার হার হেতার লগে কথা কইতে কইতে খবর এলাম হেতার বাড়ি হইছে নোয়াখালী। তাই হেতার নোয়াখালী শুনি আয় আর হেতার লগে নোয়াখালী কোনে শুরু করছি। হেতার এক ভাই আমি তো নোয়াখালীর ভাষা বুঝি না। আজ গেলাম কিনলে আমি নোয়াখালী নোয়াখালীর ভাষা আর না। কয় ভাইয়া আমার জন্ম তো নোয়াখালী হয়েছে, কিন্তু আমি তো বড় হয়েছি ঢাকায়, আমার স্কুল কলেজ সব ঢাকাতে। ইয়ার হরে দিয়ে তার কয় কয়, ভাইয়া আমি যখন ক্লাস ফোরে পড়ি তখন আমরা ঢাকায় চলে এসেছি, তো এই জন্য আমি নোয়াখালীর ভাষা পারি না। তুই ক্লাস ফোর পর্যন্ত পড়িয়েছ নোয়াখালী, আর তুই আরেক তুই নোয়াখালীর ভাষা হারসা। বেড়া চোদ্দ বছর সৈদারি চাকরি করছি, তুই আর কান্টু বিছিনাস কেন? হ্যাঁ এত মতো হলো হাইন কত কিছু দেয়াইলো, আর কত কিছু দেয়াবি আঙ্গরে। আরে মজার কথা হইলো কত হরে হেতার মার ফোন আইছে বুঝিনি, হেতে ফোন ধরি কায় আম্মু আই আয়ের আয়ের, তখন বুঝি আর কি হেতে যে আল্লাহকে নাটক করে, হেতে নোয়াখালীর ভাষা হারে না। সব বলাইনটা উচিত বুঝিনি, সিয়ন জিংলা আছে না, সিয়ন জিংলা দিয়ে হোকা টিয়া বাড়ায় এমন এমন জোরে বাড়ি দেন জীবন আর এসব না করে।